الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر فكيف كان عذابي ونذر. وقل اعملوا فسيرى الله عملكم ورسوله. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. সম্মানিত উপস্থিতি, আজকে 2025 বর্ষের বার্ষিক পরীক্ষার ফলাফল অনুষ্ঠানে উপস্থিত আছেন চট্টগ্রাম ইসলামিক আলিয়া মাদ্রাসার সম্মানিত চেয়ারম্যান জনাব শফিক লতিফ স্যার এবং আরো উপস্থিত আছেন প্রধান শিক্ষক মাওলানা মোহাম্মদ আরিফ বিল্লাহ স্যার এবং আরো উপস্থিত আছেন সহকারী প্রধান মহিউদ্দিন স্যার এবং নুরানি বিভাগের প্রধান হামিদুল ইসলাম স্যার এবং আমাদের সহকর্মী, অভিভাবক, অভিভাবকবৃন্দ, স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব দেওয়া কিন্তু ওয়াজিব, সালাম দেওয়া সুন্নাত, কিন্তু জবাব দেওয়া কিন্তু ওয়াজিব। আমি সালাম দিচ্ছি মানে আপনাদের উপর ওয়াজিব হয়ে গেছে। জোর আওয়াজ দিয়ে বলুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের অর্থ হচ্ছে আল্লাহ আপনার উপর শান্তি বর্ষিত করুন। যে সালামের জবাব দিবে তখন তার জন্য দোয়া করা হয়, আল্লাহ আপনার উপরেও শান্তি বর্ষিত করুন। তা আমরা কি চাই না একজন আরেকজনের জন্য দোয়া করতে? সালাম দেওয়া মানে একজন আরেকজনের জন্য দোয়া করা। সম্মানিত উপস্থিতি, আমি আজকের ফলাফল প্রকাশ নিয়ে কয়েকটা কথা বলবো। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, "وقل اعملوا فسيرى الله عملكم ورسوله।" এর অর্থ হচ্ছে পরিশ্রমের ফল অবশ্যই আল্লাহ তাআলা দেন। তো আমরা ছাত্রছাত্রীরা যারা এক বছরের মধ্যে ধীরে ধীরে আস্তে আস্তে পড়ালেখা করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং হয়েছে, তাদেরকে যেমন পুরস্কৃত করা হয়, ঠিক দুনিয়াতে এভাবে চলতে চলতে আস্তে আস্তে ধীরে ধীরে ইসলামের জ্ঞান অর্জন করে করে যাবে, তাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন পুরস্কৃত করা হবে। তাই এর থেকে আপনাদের শিক্ষা হয়। এবং হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, "من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة। এই হাদিসের অর্থ হচ্ছে, যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথে চলে, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথে চলে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথটা সহজ করে দেন। তাহলে আমরা জ্ঞানের মাধ্যমে, পড়ালেখার মাধ্যমে অনেক কিছু জ্ঞান শিখতে পারি, যে কারণে আমাদের জান্নাতে যাওয়ার পথটা সহজ হয়ে যায়। ঠিক সেইভাবে আমরা এই বছরে ভালোভাবে পড়ালেখা করছি বিধায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং আমি প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হয়েছে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ জানাই এবং দোয়া করি যে তোমরা ভবিষ্যতে আরো ভালো রেজাল্ট করো, যেন দেশে, সমাজে, রাষ্ট্রে গড়ার সুযোগ পাও। এবং যারা একটু পিছিয়ে আছো, তারা হতাশ হবে না, তাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। কারণ রাসূলুল্লাহ, সরি, আল্লাহ তাআলা ইরশাদ করেন, "إن الله مع الصابرين।" এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে ধৈর্য ধারণ করতে হবে। যারা ধৈর্য ধারণ করে এবং তার লক্ষ্যটাকে সামনে রেখে এগিয়ে যাবে, সে একদিন সফল হবে। তাই হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমরা যে জায়গায় আছি, ওই জায়গা থেকে আরো চেষ্টা প্রচেষ্টা করব, দেখবো আমরা আগামীতে পাস হতে পারবো ইনশাআল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.